চেহারার জন্য ট্রল হতে হয়েছিল থালাপতি বিজয়কে। ক্যারিয়ারের শুরুতে অনেকেই বলেছিলেন, ইঁদুরের মতো দেখতে এই ছেলেটা অভিনেতা হওয়ার সাহস কিভাবে পেল? সেই তিনিই এখন তামিল সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার আর ভারতীয় সিনেমার অন্যতম বড় তারকা, যার পারিশ্রমিক বলিউডের যে কোনো সুপারস্টার থেকেও অনেক বেশি। বহু বছর ধরেই দক্ষিণী তারকাদের মধ্যে এগিয়ে আছেন বিজয়, দেখার মতো তার জনপ্রিয়তা। তবে ক্যারিয়ারের শুরুতে অনেকেই সমালোচনা ও কটাক্ষ সহ্য করতে হয়েছে তাকে। চেহারা নিয়ে বাজে মন্তব্যে ভেঙেও পড়েছিলেন অল্প বয়সে। তবে সময়ের সাথে বদলে গেছে সেসব চিত্র। তার চেহারায় যেমন পরিবর্তন এসেছে, তেমন নানা মনোমুগ্ধকর কাজের সমালোচকদেরও ফ্যান বানিয়ে নিয়েছেন তামিল এই সুপারস্টার। অভিনয়, গান, নাচ সবখানেই দেখিয়েছেন ঝলক। আর এখন তো তিনি রাজনীতির ময়দানেও সরব। চলুন জেনে নেই তামিল এই অভিনেতার অনুপ্রেরণামূলক এক উত্থানের গল্প। তামিল ইন্ডাস্ট্রির বিখ্যাত অভিনেতা জোসেফ বিজয় চন্দ্রশেখর, ভক্তরা তাকে ডাকেন থালাপতি বিজয় নামে। যে থালাপতি শব্দটার অর্থ লিডার। তার সিনেমা মানে হিট। এমনকি সিনেমা রিভিউ খারাপ হলেও অনায়াসে কয়েকশো কোটি টাকা আয় করে ফেলে বিজয়ের কারণে। ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির উজ্জ্বল এক নক্ষত্র তামিল এই অভিনেতা। তামিলনাড়ু রাজ্য তো বটেই, গোটা ভারতে বিজয়ের ক্রেজ অতুলনীয়। বাংলাদেশেও তার ফ্যান সংখ্যা অজস্র। মেরশাল, বিগিল, থেরি, মাস্টার, লিও, থালাইভা ইত্যাদি নানা নামকরা সিনেমা আছে তার ঝুলিতে। তার নতুন ছবি বড় পর্দায় আসা মানে ভক্তদের হইচই আর উৎসব মুখর পরিবেশ। ভিড় সামলাতে অনেক সময় পুলিশ মোতায়েন করা লাগে। অথচ এই বিজয়কে ট্রোল হতে হয়েছিল, সমালোচনা শুনতে হয়েছিল নিজের চেহারার জন্য। আজকের এই খ্যাতিতে তিনি রাতারাতি পৌঁছাননি। ক্যারিয়ারের শুরুতে আছে অনেক ধকল ও অপমান সহ্য করার মানসিকতা। বিজয়ের জন্ম উনিশশো চুয়াত্তর সালের বাইশে জুন চেন্নাইয়ের সংস্কৃতি মনা এক পরিবারে। তার পিতা এস এ চন্দ্রশেখর ছিলেন একজন সিনেমা পরিচালক। মা শোভা চন্দ্রশেখর একজন প্লেব্যাক গায়িকা। বাবা পরিচালক হওয়ার সুবাদে সিনেমাতে আসতে খুব বেশি বাধা পেরোতে হয়নি তাকে। শৈশবে শিশু অভিনেতা হিসেবে কাজ করেন বেশ কিছু সিনেমায়। পড়ার প্রতি মন তার কমই ছিল, ধ্যান জ্ঞান ছিল শুধু সিনেমায়। তাই থেমে থাকেননি শুধু শিশু অভিনেতা হিসেবে। উনিশশো বিরানব্বই সালে লিড রোলে অভিষেক হয় নালাইয়া থিরুপু সিনেমা দিয়ে। বিপত্তি বাধে তখনই। সে সময় বিজয়ের চেহারা দেখে অনেকে মন্তব্য করেন, এই ছেলে ক্যামেরার সামনে দাঁড়ানোর সাহস কিভাবে পেল। অনেকে আবার বলেন, এই চেহারা নিয়েও নায়ক হওয়ার শখ, বাপের জোরে এরকম দুঃসাহস দেখাতে পেরেছে। এমনকি কেউ কেউ এটাও বলে, এই ছেলে তো ইঁদুরের মতো দেখতে, এর সিনেমা কে দেখতে যাবে। এরকম নানা কটাক্ষ, অপমান ও সমালোচনার মুখে ভেঙে পড়েন বিজয়। তবে চেষ্টা থামেন না, সিনেমা করতে থাকেন আর নিজেকে ভেঙে চুরে নতুন করে যেন গড়তে থাকেন প্রতিটা সিনেমাতে। একটু দেরিতে হলেও সাফল্য তাই আসতে শুরু করে। অনেক সমালোচক ক্রমশ ফ্যান হতে শুরু করেন বিজয়ের। বাকি গল্প আমাদের অনেকেরই জানা। মূলত বাবার হাত ধরে ইন্ডাস্ট্রিতে এলেও সময়ের সাথে নিজের জায়গা তৈরি করে নিয়েছেন নিজের যোগ্যতা দিয়ে। আস্তে আস্তে আলোচনায় এসেছেন, নিজের উন্নতিও করেছেন সময়ের সাথে। নিজেকে নিজের প্রতিদ্বন্দ্বী মেনে প্রতিটা দিন চেষ্টা করেছেন বেটার করার, করেছেনও তাই। আর এই মুহূর্তে তিনি তাই তামিল ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টার। এমনকি পারিশ্রমিক বিবেচনায় তার স্টারডম হার মানাবে বলিউডের যে কোনো রথী মহারথীকেও। অভিনয় বিজয় যেমন দক্ষ, তেমন নাচেও দক্ষ। ভারতের অন্যতম সেরা ড্যান্সার অভিনেতা হিসেবে উঠে আসে তার নাম। কম যান না গায়ক পরিচয়ও। তার সিনেমার অনেক হিট গান তার নিজেরই গাওয়া। সম্প্রতি রাজনীতিবিদ পরিচয় যোগ হয়েছে তার নামের পাশে। খুলেছেন নিজের এক রাজনৈতিক দল। চেহারার জন্য কথা শোনা সেই ছেলেটা এখন তামিলনাড়ুর মানুষদের কাছে রীতিমতো মধ্যমণি। বিজয়ের ফ্যান কোটি কোটি, আর ক্রেজ ও স্টারডম এক কথায় আকাশ ছোঁয়া।